আল্লামা সাইদি তেরোটা বছর বিনা অপরাধে পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলায় তেরোটি বছর কারাগারের মধ্যে ছিলেন তাকে ফাঁসির রায় পর্যন্ত দেওয়া হয়েছে আপনাদের প্রতিবাদে আপনাদের প্রতিরোধে তার সেই রায়কে পরিবর্তন করা হয়েছে এই যে তেরোটা বছর কাটলো এই ১৩ বছরে আমরা তার সাথে দেখা করার কথা বলার একটা সুযোগ পেয়েছি কিন্তু যে ভাইয়েরা গুম হয়েছিল নয় বছর ধরে গুমের মধ্যে থাকলেন তার পরিবারের সদস্যরা কিন্তু কেউ দেখতে পারেন নাই জানতে পারেন নাই একটা কলিং বেল টিপলে পরে আমান আজমি বলেন আর আরমান বলেন ইলিয়াস আলী বলেন আর চৌধুরী আলম বলেন তাদের পরিবারের সদস্যরা কিন্তু একটা বাড়ির কলিং বেল টিপার সাথে সাথে মনে করতে বলতে বাবা ফিরে আসছে সন্তান ফিরে আসছে স্বামী ফিরে আসছে এই মানুষগুলার কষ্টের কথা চিন্তা করে আপনি চিন্তা করেন যে আপনার সন্তান বা পরিবারের সদস্য যারা শহীদ হলো তাদেরকে আমাদের পক্ষ থেকে বীর যোদ্ধা হিসাবে জাতীয় বীর হিসাবে ডিক্লার করা হয়েছে আগামীতে যে ইতিহাস লেখা হবে সেই ইতিহাসও ইনশাল্লাহ আপনাদের সন্তানদের নাম আপনাদের পরিবারের সদস্যদের নাম স্বর্ণালী অক্ষরে লেখা থাকবে কাজেই আপনারা ধৈর্য ধরুন আপনাদের এই ত্যাগের কারণে আজকে আমাদের সকলের স্বস্তির নিঃশ্বাস ফেলছি আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে এখন যেমন করে আসি সরকারকে আমরা আপনাদের পাশে থাকার জন্য দাবি জানাচ্ছি সরকার আপনাদের পাশে থাকুক বা না থাকুক বিপদে আপদে সর্বসময় শহীদী কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের পাশে ছিল থাকবে ইনশাল্লাহ এই কথা আমি বলছি না আমাদের একেবারে বা রাবা যিনি আছেন একেবারে সর্বোচ্চ পর্যায়ের নেতা তিনি আমাদের শ্রদ্ধ ডাক্তার শমিকিরমান সাহেব জানিয়েছেন আমরা তার পক্ষ থেকে বলছি আপনারা তার সালাম নিবেন ইনশাল্লাহ আপনাদের পাশে আসি আপনাদের পাশে থাকবো এই কথা দিচ্ছি আমরা গত সতেরোটি বছর কথা বলার পর্যন্ত সুযোগ পাইনি আজকে আমরা যে এখানে একত্রিত হলাম এতগুলো মানুষ গত পাঁচ তারিখের আগে গত পাঁচ তারিখের আগে এরকম আমরা কল্পনাও করি নাই বাংলাদেশ জামাত ইসলামের ব্যানার নিয়ে আমরা এরকম কোনো একটা অনুষ্ঠান করতে পারবো এরকম চিন্তা করতে পারছি পারি নাই তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে ছাত্র জনতার রোশানলে পরে ফ্যাসিস সরকার পালিয়ে গেছে সেই পালিয়ে যাওয়ার ফলে আলহামদুলিল্লাহ আমরা আজকে একটা স্বস্তির নিঃশ্বাস পেয়েছি তো যার যাদের কারণে আজকে এই অবস্থাটা সৃষ্টি হলো তাদের প্রতি সুক্রিয় আদায় করা দরকার সর্বপ্রথম মহান মনিবের দরবারে সুক্রিয় আদায় করে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যদি মন খুলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বানা লাকাল হামদ হামদ কাসিরান তাইয়িবান মুবারাকান ফি সেই সরকার আমাদেরকে 17 বছর ধরে একে একে হামলা মামলা রিমান জুলুম যা করা সব করেছে এমন কোন লোক নাই এখানে হাত করলে বাকি থাকবে যে মামলা হয় নাই জেলে যায়নি আছে সকলেই মোটামুটি আমরা জেলের মধ্যে থেকে ঘুরে আসছি সরকারের মেহমান হয়েছে নাকি এর মধ্যে আমাদের একেবারে সর্বপ্রথম যে আমাদের মুরব্বী যারা আছেন তাদেরকে দিয়েই তারা উদ্বোধন করছে আমাদের নেতা মাল্লাম রহমান নিজামি অধ্যাপক গোলাম আজম আলী হাসান মোহাম্মদ মুজাহিদ আল্লামা কামারুজ্জামান কাদের মোল্লা কাউকে নাই এইগুলা করার পিছনে কারণ ছিল ইসলামী আন্দোলনের নেতৃত্বীদের ধ্বংস করা ইসলামী আন্দোলনের ইসলামী কথা বলে কোরআনের কথা বলে এরকম সমস্ত কণ্ঠকে নিস্তব্ধ করে দেওয়া নিস্তব্ধ হয়েছে হইছে হয় নাই এক তারিখে তারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল পাঁচ তারিখে কারা নিষিদ্ধ হয়ে গেছে আবার কি তাদেরকে সুযোগ দিবেন আর কোন কি সুযোগ আছে আমরা আমরা এগুলো বলতে চাই না আমরা নিষিদ্ধ করব উৎখাত করব নির্মূল করব এমন কথা আমরা বলতে চাই না কিন্তু জনগণ তাদেরকে তাদের শিক্ষা দিয়ে দিছে শিক্ষা দিয়ে দিবে আজকে যারা শহীদ হলেন তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমার জানা নাই তাদেরকে কোনোভাবে সান্ত্বনা দেওয়া যায় তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়া যায় এমন ভাষা আমার জানা নেই কিন্তু আমি শুধু শহীদ পরিবারের সদস্যদেরকে আমার নিজের জীবনের থেকে যে আমি সান্ত্বনা নিতাম সেই সান্ত্বনার অংশ থেকে আমি আপনাদেরকে একটা অংশ বলব যে